উনি সবসময় তৃণমূলের নেতাদের সাথে উঠা বসা, ওদের সাথে খাওয়া, ওদের সাথে বসা এবং ওদের সাথে ত্রাণ বিলি করা যে কোনো জায়গাতে। উনি একজন বিডিও, ওনার কাছে সবাই সমান। যেরকম আমি একজন প্রতিনিধি, এমপি, আমার কাছে যে কেউ আসতে পারে, বামপন্থী আসতে পারে, টিএমসি আসতে পারে, কংগ্রেস আসতে পারে, যে কোনো। আমি তো এখানে ধর্ম দেখে, জাত দেখে তো আমাকে বিচার করতে হবে। আমার দরজার সামনে যে আসবে, যে অসুবিধা আছে, যে সমস্যা নিয়ে আসবে, সেই সমস্যার সমাধান আমার করা আমার চেষ্টা। উনি মাদারিহাট ব্লকের বিডিও, যে যাবে সেই সমস্যার সমাধান করা। উনি বিরোধী দল দ্বারা যারা আছে, আমরা বিজেপি করি তাই বলে, সেটা পঞ্চায়েত হোক, সমিতি হোক, যে কি হোক, তাদেরকে মানে অ্যাভয়েড করে চলেন। এবং যারা টিএমসি সবসময় আমি দেখিয়েছি জয়েন্ট বিডিওর চেম্বারে, জয়েন্ট বিডিওর চেম্বারে যেদিকে জয়েন্ট বিডিও বসে সেদিকে টিএমসির নেতারা বসে থাকে, যেখানে বিডিও বসে সেই সাইডে টিএমসির নেতারা বসে থাকে। অথচ অর্থাৎ এরা বিডিও অফিসকে টিএমসির দলীয় কার্যালয়ে পরিণত করেছে। তাই যদি আপনাকে যদি টিএমসি করতে হয়, তাহলে আপনি বিডিও বাদ দিয়ে আপনি টিএমসির পতাকা নিয়ে ঘুরে বেড়ান, আমাদের কোনো আপত্তি নেই। মানুষ দল করতেই পারে, করুন আপনিও। সেজন্য আমি বলেছি, যদি আপনি একটা দলকে নিয়ে, তাহলে আমরা আপনার বিডিও অফিসে পতাকা লাগিয়ে দিই। এটা তো অলরেডি টিএমসির মানে ব্লক অফিসে পরিণত হয়েছে, তো শুধু পতাকা লাগানো বাকি আছে। সেই কাজটা আমরা করে দিই, পতাকা দিয়ে দিই, আপনি করুন, আমাদের কোনো আপত্তি নেই। আমাদের গণতন্ত্র আছে, যে কেউ যে কোনো দল করতে পারে, কিন্তু ওই চেয়ারে বসে, বিডিও চেয়ারে বসে আপনি পক্ষপাতী করতে পারেন না। যে আসবে তার সমস্যার সমাধান আপনাকে করতে। যদি আপনি বিডিও থাকেন, যদি আপনি কোনো একটা পার্টিকুলার দলকে, বিশেষ দলকে নিয়ে চলে, তাহলে আপনি সেই দলটা করুন, আমাদের কোনো আপত্তি নেই। তাই আমি বলেছিলাম যে এখানে ঝান্ডা লাগান, আপনার গাড়িতে নিয়ে ঝান্ডা লাগিয়ে ঘুরান না, ঘুরে না, আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু ওই চেয়ারটা আপনাকে ছাড়তে হয়। যদি আপনার এতই শখ থাকে যা টিএমসি কে নিয়ে চলা, করুন না, আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু ওই চেয়ারে বসে আপনি কোনো পক্ষপাতিত্ব করতে পারবেন না।